আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছো, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীতে পড়ো, তোমাদের জন্য নবম শ্রেণীর সাজেশন এটা দেখাচ্ছি। প্রত্যেকটা শ্রেণীর সাজেশন দেওয়া আছে পিডিএফ গুলাতে। সো পিডিএফ গুলা সংরক্ষণ করার জন্য অবশ্যই অ্যাবাউটে যাইলে গ্রুপ আছে, নাইন টু সিক্স একটা গ্রুপ আছে, গ্রুপে জয়েন করলে অবশ্যই সকলেই দেখতে পারবা। হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করতে পারবা। পিডিএফ গুলো আশা করি সকলেই দেখতেছ। আমি দেখাচ্ছি, এটা একটা নাইনের ক্লাস নাইন, যারা ক্লাস সিক্স সেভেন এবং নাইনে পড়ো তাদের জন্য সাজেশন। সো এটা ইংরেজি দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা সাজেশন রেডি করা হয়ে গেছে অলরেডি। আরো যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হবে আঠাইশ তারিখ, আঠাইশ তারিখে পরীক্ষা শুরু হবে, তার আগেই তোমরা চাইলে নিয়ে পড়তে পারবা, ঠিক আছে? তো এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব দিয়ে রাখো তাহলে কি হবে, তোমরা প্রত্যেকদিন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাইবা। এই যে এইখানে উত্তর সহকারে সুন্দর করে দেওয়া আছে, এবং নিচে গেলে আমরা উত্তর সহকারে বিস্তারিত দেখতে পারবো। একবার নিচে যদি যাই তাহলে উত্তরগুলো দেখতে পারবো। যাদের এটি হলো উত্তর, হ্যাঁ, এই যে মডেল টেস্ট পেপারে পাঁচ নাম্বার উত্তরমালা, ঠিক আছে? এগুলো সব ডিটেলস তোমাদের ভিডিওতে বোঝানো হবে। কালকে আবার আপডেট করে ভিডিও দেওয়া হবে প্রত্যেকটা পিডিএফ। সো কমেন্ট করো, তোমরা যারা দেখতেছো অবশ্যই কমেন্ট করো। ক্লিয়ার দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও তো। দুইজন দেখতে পাচ্ছ, তোমাদের দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। পরবর্তীতে না আমি দেখবো যে দেখা যাচ্ছে কিনা। এগুলো সব ডিটেলস তোমাদের ভিডিওতে বোঝানো হবে।
হুম, দেখা যাচ্ছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আমি যদি আরেকটা পিডিএফ দেখাই, এটা হলো গণিত, ঠিক আছে? এটা হলো গণিত। তো ভিডিওটা কি ভালোভাবে দেখা যাচ্ছে? ওকে, আমি এভাবেই ধরি মোবাইল সিস্টেমে। সো এটা হলো গণিতের, যারা গণিত সকল বিষয় একসাথে নিতে পারবা, ঠিক আছে? নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? যোগাযোগ করার জন্য অ্যাবাউটে যাই, হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, ওকে। এবং তোমরা যে কোনো বিষয় নিয়ে কমেন্ট করতে পারো, আমি সলভ করার অথবা কমেন্টের আনসার দিব ইনশাল্লাহ। অবশ্যই তোমাদের প্রবলেম, যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট করবা, ঠিক আছে? কমেন্টে জানাইবা। আশা করি সাজেশনগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং গ্রিন মার্ক করা দেওয়া হয়েছে যাতে একটু ক্লিয়ারলি দেখা যায়। এই যে উত্তর, ঠিক আছে, এই দিক দিয়ে উত্তর দেওয়া, মডেল টেস্ট দুই, উত্তরগুলো এইখানে সুন্দর করে দেওয়া আছে। সো দেখতেই পাচ্ছ অনেক পিডিএফ দেওয়া আছে। তোমরা যদি পিডিএফও আরো দেখতে চাও আমি দেখাই। এটি হলো সবগুলা ক্লাস এইটে নাইন, এইগুলা হলো ক্লাস নাইনের, আরো এইটেরও আছে। সো তোমরা যারা এইগুলা নিতে চাও অবশ্যই এইগুলা সব হলো এইটের। আচ্ছা, তোমরা যদি যে কোনো বিষয় দেখতে পারবো, যেমন আমি যদি ইসলাম সুন্দর করে রেডি করা হয়েছে, একবারে উত্তর দেয়া। সকলকে ধন্যবাদ।